আমি রান্না করব হাঁসের ডিম ভেজে মসুরের ডাউল। তার জন্য নিয়েছি এক কাপের একটু কম মসুরের ডাউল। ডাউলটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি ডিম ভেজে নেব, তার জন্য নিয়েছি মরিচ কুচি, পেঁয়াজ, লবণ। ডিমটাকে আমি ভেঙে ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি, দিয়ে দেব ডিম, দিয়ে আমি ভেজে নেব। আমি চুলাতে পাতিল দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব রসুন, দারচিনি, কালো এলাচ, কালো জিরে, জিরে, গোটা জিরে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দেবেন। দেবো কাঁচামরিচ। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। কিছুটা বাটা মশলা দিয়ে দেবো, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দেবো ধুয়ে রাখা সেই ডাউল, দিয়ে আমি কিছুক্ষণ কষে নেব। ডাউলটা ভালো ডাউল কষানো হয়ে গেছে, এখন পানি শুকিয়ে গেছে। আমি এখন গরম পানি দিয়ে ঝোল দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ কম হয়ে গেছে, আমি একটু হলুদ দিয়ে দেবো। ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন হালকা একটু ডাল ঘুটনি দিয়ে ঘুটে নেব, কারণ বেশি গিলে ফেলবো না, বেশি গুললে ভালো লাগবে না। দেখেন ডাউলটা আমি আধ ভাঙ্গা করে নিয়েছি, এরকম এরকম। আমি এখন ডিমগুলো দিয়ে দেবো। ভেজে রাখা সেই ডিম আমি ডাউলের ভিতরে দিয়ে দেবো। দিয়ে আমি আর পাঁচ মিনিট রান্না করে নেব। এখন ডাউল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমার এই ডাউল আর ডিমের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে তা খেয়ে কমেন্টসে জানাবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। এই হাঁসের ডিমের হাঁসের ডিম আর মসুরের ডাউলের এই রান্নাটা অনেক মজার। আল্লাহ হাফেজ।